গার্মেন্টস শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সহকর্মীরা। এতে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। সোমবার তিন নভেম্বর সকালে উপজেলার মদনপুর ইউনিয়নের লারিজ ফ্যাশন কারখানার সামনে এ ঘটনা ঘটে। নিহত শ্রমিকের নাম রিনা, ত্রিশ বছর। তিনি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার দুলালের মেয়ে। সহকর্মী আসমা জানান, রবিবার রাতে কাজের সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন রিনা। এই সময় তিনি ছুটি চাইলে কর্তৃপক্ষ তা না দিয়ে কাজ চালিয়ে যেতে বলেন। কিছুক্ষণ পর মাথা ঘুরে তিনি পড়ে যান। পরে দ্রুত তাকে স্থানীয় ঈদগাহ হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে চিকিৎসক তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতে তার মৃত্যু হয়। রিনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সোমবার সকালে শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেন এবং যান চলাচল বন্ধ করে দেন। এতে কয়েক কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়। কাঁচপুর থানা পুলিশের পরিদর্শক তদন্ত আব্দুল কাদের জিলানী জানান, বিক্ষুব্ধ শ্রমিকরা সড়ক অবরোধ করে রেখেছিল। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে কাজ করছে।
লারিস ফ্যাশনের যে শ্রমিকদের অবরোধ, বাংলাদেশ সেনাবাহিনীর এবং
নারায়ণগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পুলিশের পরিদর্শক ইনচার্জ সেলিম বাদশাহ বলেন, লারিজ ফ্যাশনের নারী শ্রমিক রিনা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
পুলিশ প্রশাসনের যৌথ সহযোগিতায় সেনাবাহিনী এসে শ্রমিক বিক্ষুব্ধ শ্রমিকদের বোঝানোর পরে তারা অবরোধ তুলে নেয়।
এই ঘটনার পর সহকর্মীরা উত্তেজিত হয়ে বিক্ষোভ শুরু করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে অবরোধের অবরোধ করে রেখেছিল বিক্ষুব্ধ লারিস ফ্যাশন লিমিটেডের বিক্ষুব্ধ শ্রমিকরা, সেনাবাহিনীর মাধ্যমে অবশেষে অবরোধ অবরোধ তুলে নিলেন শ্রমিকরা। আমি একটু দেখানোর চেষ্টা করছি, মহাসড়ক যান চলাচল স্বাভাবিক হয়েছে। বিক্ষুব্ধ শ্রমিক এখানে আমি দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করছি যে পুলিশ প্রশাসন এবং যেই যে মহাসড়ক অবরোধ করে রেখেছিল সকাল থেকে ঢাকা চিটাগাং মহাসড়ক, এখানে আমরা দেখতে পেরেছি যে বিক্ষুব্ধ যে জনতাকে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাবাহিনী এসে শ্রমিকদের বোঝানোর পরে তারা অবরোধ তুলে নেয়। লারিস ফ্যাশনের যে শ্রমিক অবরোধের ঘটনা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।